বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব সয়াবিন রেসিপি। আমি কিভাবে সয়াবিন রান্না করি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সয়াবিনটা রান্না করেছি। এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি, আর সেই সয়াবিনটা হচ্ছে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন আমি এটাকে পরিষ্কার করে নিব। মাশাআল্লাহ, সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এটা আমি হচ্ছে পরিষ্কার করে ভালোভাবে চিপে পানিটা ঝরিয়ে নিব। আর এভাবে করে আমি চিপে পানিটা বের করে দিচ্ছি। বের করে তারপরে হচ্ছে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এভাবে করে সবগুলা সয়াবিন আমি রেডি করে নিব। এখন হচ্ছে সবগুলা সয়াবিন থেকে পানি বের করে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি হচ্ছে সয়াবিনগুলা দিয়ে দিচ্ছি। আর একটু হালকা ফ্রাই করে নিব সয়াবিনগুলাকে। একটু লালচে কালার করে আমি ফ্রাই করে তারপরে হচ্ছে সয়াবিনগুলাকে নামিয়ে নিব। আর এখন হচ্ছে সয়াবিনগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই পাত্রেই আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, জিরা জিরা পেস্ট আর হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিব তেলের সঙ্গে। এখানে আমি কিছু পেঁয়াজের পেস্ট করে দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে শুকনা মশলা, হলুদের পাউডার, মরিচের পাউডার আর হচ্ছে স্বাদ মতো লবণ, এলাচি, দারচিনি, তেজপাতা। আর এই রেসিপিটা হচ্ছে আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক সেভাবেই রান্না করতে হবে মাংসের মশলা দিয়ে। মশলাগুলোও ফ্রাই করে নিয়েছি। এরপরে হচ্ছে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিব। দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিব মশলার সঙ্গে সয়াবিনগুলা।
আর এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে ভাপটা বের করে দিব আর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নেব। আর এখন একদমই ঝোলটা শুকিয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এখন হচ্ছে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। আর একটু হচ্ছে ঝোল সহই নামিয়ে নিব। আর এটা কিন্তু একদমই টেনে যাবে, সয়াবিনগুলা হচ্ছে ঝোলটা টেনে নিবে, এজন্য একটু ঝোল সহকারে আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আর এটা কিন্তু রুটি, পরোটা, তারপরে হচ্ছে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এটা আমি হচ্ছে রুটি দিয়ে খাবো। এখানে আমি রুটি নিয়েছি আর সয়াবিন নিয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়েছিল আমার এই সয়াবিন রান্নাটা। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন। এভাবে করে সকাল বিকালের নাস্তার জন্য হচ্ছে সয়াবিন দিয়ে রুটি, পরোটা, লুচি খেতে পারেন। আমি এখন হচ্ছে নাস্তা করে নিচ্ছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।